আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো, মানে ড্রেসের কাজের ফিনিশিং হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে। এখানে হচ্ছে সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস বোরিংয়ের কাজের সাথে পুরোটা ড্রেস জুড়ে দুইটা ডিজাইন, মানে বেসিক্যালি এই ড্রেসটার কারুকার্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের ফ্যাক্টরিতে কিন্তু অলরেডি ঈদের কালেকশনগুলো কিন্তু চলে আসতেছে, তো একটার পর একটা শিপমেন্ট কিন্তু অলরেডি রেডি হচ্ছে। আপনারা যারা পাইকারি ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত করে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। তো আমাদের ড্রেসগুলো একেবারে রেডি কিভাবে হচ্ছে এটা দেখে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি যে এই ড্রেসের কারুকার্যটা টোটালি আলাদা। এই ড্রেস, এই টাইপের ড্রেসগুলো আপনারা শুধু আমাদের কাছেই পেয়ে যাবেন। আমাদের Cloth Zone BD আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের শিপমেন্ট এনে দেব, মানে একেবারে ইউনিক, মার্কেটে হচ্ছে একেবারে নতুন design, hundred percent cotton digital প্রিন্টের মধ্যে। এই ডিজাইন এক সাইডে হচ্ছে সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন, আর একসাথে একটু লম্বা করে দেওয়া, তাও আবার বোরিং কাজের সাথে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের সাথে ডিজিটাল প্রিন্ট। কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর, নিচে হচ্ছে স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। একটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আমি বলবো যারা আপনারা পাইকার নিতে চান, যারা আপনারা পাইকার নিতে চান দ্রুত করে চলে আসুন, বা অনলাইন থেকেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত ভর একটা দোপাট্টা। দোপাট্টার দোনো সাইডে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা খুবই প্রিমিয়াম। এটার মধ্যে কালারগুলো এতটা সুন্দর সুন্দর কালার, মানে তিনটা কালার, মানে তিনটা কালার এখন অলরেডি আমাদের কাছে মানে চলে আসছে। এটার কালার কিন্তু চারটা, এখন আমাদের ফ্যাক্টরিতে অলরেডি তিনটা চলে আসছে, তিনটা রেডি হয়েছে আর কি, তিনটা কালারের আরও একটা রেডি হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন আমরা কিন্তু যেই কোনো ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে আগে রেডি হলেই সবার আগে আমরা আপনাদের জন্য দিয়ে দিই, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, এরপরে ডিজাইনগুলো কী কী কালার আসবে এটা আমরা বলে দিব। সবার আগে আমরা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা দিয়ে দিই, কারণ আমাদের ফ্যাক্টরিতে কিন্তু প্রতিদিনই একটার পর একটা ড্রেস রেডি হচ্ছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই ইউনিক একটা ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাকের মধ্যে, একেবারে কালো, কালোর মধ্যে তিনটা কালার কম্বিনেশনের মধ্যে। ওয়াও, চমৎকার না? মানে এই ড্রেসটার কাজের ফিনিশিং টোটালি আলাদা। বোরিংয়ের কাজ পাচ্ছেন, অনেক সুন্দর সিকোয়েন্স, মাশাআল্লাহ পিওর কটন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনারা হাত দিয়ে ধরার পরে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কিন্তু এক টাকাও নিব না, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলতেছি ওইভাবে পাচ্ছেন কি না এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।